প্রবক্স গাড়ির সামনে আছি আমি। এটা হচ্ছে toyota probox, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি। প্রবক্স গাড়িটা নিয়ে যদি কথা বলি, যারা একটা ভালো মানের প্রবক্স আছেন, প্রবক্স গাড়ি যাদের পছন্দ এবং অল্প বাজেটে একটা গাড়ি চাচ্ছেন বা ভালো কন্ডিশনের একটা প্রবক্স গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের প্রবক্সটা হতে পারে একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনের। প্রথমে দেখছি আমরা 60 লিটার এলপিজি করা আছে এবং এই যে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো কিন্তু অন্যান্য গাড়ির বেশি ভালো থাকে না প্রবক্সের মধ্যে, বাট এটা কিন্তু খুবই অসাধারণ ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা toyota probox. সো সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা দেখতে পারেন এবং খুব ভালো মানের একটা প্রবক্স কিনতে চাইলে গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টারে। প্রবক্সটা আমরা দেখলাম এলপিজি কনভার্সন করা আছে এবং ভিতরটা একটু যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে গাড়িটার ভিতরে লুকিং। পুরো গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখলাম যে এত ভালো প্রবক্স কিন্তু খুব কম পাবেন, আর মডেলটাও কিন্তু এটা একটু আপডেট মডেলের প্রবক্স, তো সেক্ষেত্রে ভালো হওয়াটাই স্বাভাবিক। টায়ারগুলো যদি একটু দেখাই, এই হচ্ছে টায়ার এবং অ্যালয় খুব ফার্স্ট ক্লাস কন্ডিশনে। আর প্রবক্সটা পাবেন আপনারা কোথায়? প্রবক্সটা পাবেন আপনারা মিরাজ কার সেন্টারে। মিরাজ কার সেন্টার থেকে আমরা প্রবক্স গাড়িটা দেখলাম। গাড়িটা হচ্ছে 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা আছে। এই ধরনের গাড়ি কিনতে চাইলে মিরাজ কার সেন্টার ভিজিট করবেন অথবা উপরের নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নেবেন কেমন প্রাইস হবে এবং আপনার বাজেট কত, ফোন দিয়ে জানাতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন মিরাজ কার সেন্টার। লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে। ভালো থাকবেন সবাই। AutoS 360 থেকে খন্দকার শরীফ। আসসালামু আলাইকুম সবাইকে।